হাই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, নিশ্চয়ই সবাই ভালো আছো। যাই হোক, আজকে আমি একটা নতুন টপিক নিয়ে এসেছি, সেটা কি বলতো? Spoken English. তোমরা অনেকেই ভাবো না যে আরে ভাই আমরা spoken English পারি না, কথা বলতে পারি না কলেজে। তোমরা অনেকেই ভাবো না যে আরে ভাই আমরা spoken English পারি না, কথা বলতে পারি না, কলেজে যাই হাঁকুট বসে থাকি ক্লাসের মধ্যে, স্যার কি বলে বুঝতেও পারি না, আর বুঝলেও তো প্রবলেম থাকলে সেটা জিজ্ঞেস করতে পারি না, যেগুলো নাকি আমার সঙ্গে এককালে হয়েছে, সেই জন্যই আমি তোমাদেরকে এই ভিডিওটা বলছি আর কি, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এই টিপটা কি সরে গেল না, ঠিক আছে। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এই যে spoken English, ঠিক আছে? spoken English তো ছাড়ো, মানুষের তো এই প্রবলেমটা হয়, বেঙ্গলি মিডিয়াম বা আদার্স কোনো হিন্দি মিডিয়ামের স্টুডেন্ট, যাই হোক, প্রবলেম এটাই হয় যে ওরা কিছুদিন ক্লাস করার পরে ক্লাসে বুঝতে তো পারে যে স্যার কি বলছে, বাট পড়ার সময় যদি কোনো প্রবলেম হয়, এই জিনিসটা আমি বুঝলাম না, তো স্যারকে তখন আমরা বলতে পারি না যে স্যার এই জিনিসটা না বুঝলাম না। ওটা বলতে গেলেও একটা ভয় ভীতি কাজ করে, বলতে পারি না, মনে হয় সেন্টেন্স ঠিক হবে কিনা, অনেক রকম প্রবলেম, ঠিক আছে? তো আমি এটা সমাধান একটা তোমাদেরকে বলছি, যেটা আমি সলভ, যেটা আমি নিজে মানে করেছি আর কি নিজের জন্য। ব্যাপারটা হচ্ছে আমি দেখেছি যে এক তো ভয় হচ্ছে সবথেকে খারাপ, তুমি ভাঙাচোরা ইংলিশ যাই বলো না কেন, বাট বলো ক্লাসে যে স্যার আমি বুঝতে পারছি না, ঠিক আছে? এটা হওয়ার আগে দরকার। আর দ্বিতীয়ত আমি যেটা বলবো যে আমরা ইংলিশ ভালো কী করে শিখতে পারি। অনেক সময় আমরা কি দেখি, অমুক এআই এর সাথে কথা বলো, তমুক এআই এর সাথে কথা বলো। আচ্ছা, ডুওলিঙ্গো নামে একটা অ্যাপ আছে, যাই হোক আমি নাম নিতে চাই না, তাও নিয়ে ফেললাম, সরি। তো এরকম বিভিন্ন অ্যাপ আছে যেগুলো দিয়ে আমরা, অনেক রকমের অ্যাপ আছে, এআই অ্যাপ, বিভিন্ন রকম ইংলিশ স্পোকেন ইংলিশের অ্যাপ, সেগুলো ইউজ করে দেখতে পারো। যদি শিখতে পারো তাহলে খুব ভালো, শিখতে না পারলে পরে তখন আমার এই ভিডিওটা তোমার জন্য প্রযোজ্য হবে। ব্যাপারটা হচ্ছে কি, একটা কথা ভাবো, আমরা হিন্দিটা, আমরা তো বাঙালি, বাংলা ভাষাতে পড়াশোনা করেছি, বাংলা ভাষাটা জানি ভালো মতো, তারপরেও আমরা হিন্দিটা কী করে ভালো বুঝি আর হিন্দিটা কী করে আমরা ভালো বলতে পারি? তার কারণ আমরা ছোটো থেকে হিন্দি সিরিয়াল দেখতাম, হিন্দি সিনেমা দেখতাম, ঠিক আছে? এই হচ্ছে তার মূল কারণ। এবার তুমি ভাবো, সেম একই ঘটনা তুমি যদি ইংলিশের ক্ষেত্রে করো, তুমি যদি ইংলিশ পেপার পড়ার চেষ্টা করো, তুমি যদি ইংলিশ গল্পের বই পড়ার চেষ্টা করো, তুমি যদি ইংলিশ সিনেমা দেখার চেষ্টা করো, ঠিক আছে, তাহলে তুমি নিশ্চয়ই ইংলিশটা কিন্তু আস্তে আস্তে বুঝে যাবে। এবং সেটারও একটা ট্রিক আছে বোঝার। যে কোনো একটা ইংলিশ বোরিং সিনেমা নিয়ে বসলে তোমার ভালো লাগবে না, বা যে কোনো একটা ইংলিশ সিনেমা বা সিরিয়াল নিয়ে বসলে তোমার ভালো লাগবে না। তোমাকে প্রথমে জানতে হবে কোন ইংলিশ সিরিয়াল বা সিনেমাটা প্রচণ্ড ভালো, মানে প্রচণ্ড দারুণ, তোমার মন মতো হবে। তো তোমাকে প্রথমে সেটা সামারিটা শুনতে হবে YouTube থেকে, যে কোন ইংলিশ সিনেমা বা সিরিয়ালের সামারি বা যেটাই হোক না কেন, কোনটা ভালো, কোনটা তোমার ভালো লাগবে। এবারে তুমি কি করবে, তোমার নেক্সট কাজ হচ্ছে YouTube এ সিসি থাকে না, সাবটাইটেলটাকে অন করে দেওয়া যায়, যে সিসিটা ক্লিক করে ওর ইংলিশটা, মানে সিসিটা অন করে দেবে, তাহলে কোনো একটা টার্কিশ ড্রামা বা ধরো একটা কোনো অন্য রাশিয়ান কোনো একটা ড্রামা, ঠিক আছে, যেটা নাকি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে হচ্ছে, বা টার্কিশ ড্রামা বা যে কোনো কান্ট্রির ল্যাঙ্গুয়েজে তুমি ধরে নিতে পারো, যেটা নাকি তোমার বাংলাতে হচ্ছে না, ইংলিশেও হচ্ছে না, ঠিক আছে। সেই সিরিয়ালটা যখন তুমি দেখতে বসবে এবং তোমাকে তার আগে একটু রিসার্চ করে নিতে হবে যে কোন সিরিয়ালটা তোমার ভালো লাগবে দেখতে, কোন সিরিয়ালটা দেখতে তুমি আগ্রহী, তো সেই সিরিয়ালটা YouTube এ সার্চ করো, YouTube এ নিশ্চয়ই পেয়ে যাবে সেই সিরিয়ালটা। এবং ওপরে ডান দিকে দেখবে YouTube এ সেই ভিডিওটা অন করার পরে সিসি নামে একটা অপশান আসে, সেই সিসিটাতে ক্লিক করে দিলে কি হবে, ওই ইংলিশে সাবটাইটেলটা চলে আসবে, ঠিক আছে। ওখানে অপশান থাকে বিভিন্ন ভাষার, ওখান থেকে ইংলিশটাই সিলেক্ট করবে এবং ইংলিশে কিন্তু সিরিয়ালটা দেখতে শুরু করবে, দেখবে এবং ওই লেখাগুলোকে পড়বে, পজ করে করে পড়বে, বা না যাই হোক তোমার যদি অত খাটনি করতে না ইচ্ছে করে তাহলে এমনি দেখবে, একটু এক ঝলক দেখবে ইংলিশটা কী লেখা আছে, এভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এবং ইংলিশ সিনেমাও দেখতে পারো, ওই একইভাবে সাবটাইটেলটাকে অন করে দিয়ে কিন্তু ইংলিশ সিনেমাগুলো দেখতে পারো, তার অ্যাকর্ডিং লেখাগুলোকে পড়তে পারো। এই গেল একটা ব্যাপার। বাড়িতে তোমরা সপ্তাহে একটা করে টাইমস অফ ইন্ডিয়া রাখতে পারো। টাইমস অফ ইন্ডিয়ার ল্যাঙ্গুয়েজটা যথেষ্ট ইজি আমি দেখেছি, সেটা পড়তে পারো। টেলিগ্রাফ পড়তে পারো, the Telegraph ওটা পড়তে পারো, ওটাও খুব ভালো, ঠিক আছে। এগুলো ইংলিশ পেপার পড়তে পারো, তোমাদের ইংলিশটা আস্তে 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 ভালো হবে, মানে অ্যাটলিস্ট প্রথমে না বুঝতে পারবে। এবং আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে তোমরা ইংলিশ ছোটো ছোটো স্টোরি বুক পড়ো, সেটারও একটা সিস্টেম আছে, কিন্তু সব কিছু কিন্তু সিস্টেমে চলে। এরকম না যে তুমি একটা বিশাল বড় মানে একটা মহা কী বলে ওগুলোকে, বড় বড় ওই মোটা মোটা যে থাকে বইগুলো, ওগুলো নিয়ে আসলে তাহলে কিন্তু হবে না। ইংলিশ এই মোটা ভারী ভারী বই বাজার থেকে কিনে আনলে তাহলে কিন্তু হবে না, ওই সব বই কিন্তু খুব কষ্টকর, পড়তে পারবে না। যে সমস্ত শব্দগুলো ব্যবহার করবে বা ফ্রেজ ব্যবহার করবে খুব প্রবলেম হবে, ওরকমভাবে না। বাচ্চাদের যে গল্পের বইগুলো হয়, এই ধরো 2, 3, 4, 5-এর বাচ্চার জন্য যে গল্পের বইগুলো হয়, ঠিক আছে, সেগুলো নিয়ে আসতে পারো মার্কেট থেকে। অনেক সময় পুরোনো বইয়ের দোকানেও পাওয়া যায়, পড়লে কিছু টাকা দিয়ে আনলে, পড়লে পড়া হয়ে গেল, ফেরত দিয়ে দিলে, মানে টাকা বিক্রি করে দিলে আবার সোজা, ঠিক আছে, এটাও করতে পারো। এই যে আমি কয়েক প্রকারের যে কথা বললাম, যে নিউজ পেপার পড়া, ড্রামা দেখা, ইংলিশ ড্রামা দেখা বা ইংলিশ মুভি দেখা, সাবটাইটেলটাকে অন করে দিয়ে, তারপরে হচ্ছে এই গল্পের বই পড়া, এগুলো কিন্তু লং রানে গিয়ে তোমাদের ইংলিশ শিখতে সাহায্য করবে। আমি সত্যি বলছি, আমি কিন্তু এইভাবেই যতটুকুনি শেখার শিখেছি, ঠিক আছে। অনেকের মনে হতে পারে এগুলো কি বলছে ফালতু, আমি তো তাড়াতাড়ি শিখতে পারবো না। দেখো ভাই, তাড়াতাড়ি কোনো কিছু পৃথিবীতে হয় না, কোনো কিছু পৃথিবীতে তাড়াতাড়ি হয় না, ঠিক আছে। তুমি যদি আজকে থেকে তুমি যদি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান নিতে শুরু করো, খুব ভালো, তুমি যদি 1-2 বছরের মধ্যে ক্লিয়ার করতে পারো, খুবই ভালো কথা। আর যদি ক্লিয়ার করতে না পারো না, তো এই পন্থাগুলোকে সাথে সাথে নিয়ে চলো। আমি বলছি কিছু সময় পরে অনেকটা ইংলিশে তুমি দক্ষ হয়ে যাবে, ঠিক আছে। আমি সত্যি কথা বলছি, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকেই বলছি, এরকম না যে হয় হয় বললাম। আর আরেকটা কথা আমি বলতে চাই, যদি তোমরা ইংলিশ নিউজ শোনো, ন্যাশনালের মধ্যে যে ইংলিশের যে নিউজগুলো হয়, মানে আমি বলতে চাইছি যে হয়তো এনডিটিভির একটা ইংলিশ ভার্সন যেমন থাকে, এরকম থাকে না বিভিন্ন নিউজ চ্যানেলে, কিন্তু সম্পূর্ণটা ইংলিশে বলে। কিন্তু আমি বলবো না ইন্টারন্যাশনাল বিবিসি শোনো, কারণ কি বিবিসিতে যে অ্যাকসেন্টটা ইউজ করে তুমি বুঝতেই পারবে না কী বলবে, কাউকে বলবে খাও, হয়ে গেছে, ওই বুঝতে বুঝতেই সমস্যা, ঠিক আছে। তারপরে হয়তো পেপার কি বলবে, পেপার, হয়ে গেছে, বুঝতে বুঝতে একবার প্রবলেম, বুঝতে গিয়েই প্রবলেম, মানে বুঝতে কী বলছে সেটাই মাথায় ঢুকবে না। সেটা না করে বরঞ্চ ভারতীয় যে ন্যাশনাল খবরগুলো আছে, মানে ইংলিশে যেগুলো হয় আর কি, সেগুলোকে শোনার চেষ্টা করো, সেগুলো ভালো। সেগুলো শুনলে মাথার মধ্যে কাউ বললে মাথাতে ঢুকবে কাউ, পেপার বললে বুঝবে পেপার, ওদের অ্যাকসেন্টের সাথে আমাদের অ্যাকসেন্টটা মিলে যায়, ঠিক আছে। আমাদের উচ্চারণের স্টাইল আর ওই ভারতীয় নিউজ চ্যানেলের যারা অ্যাঙ্কার যারা বসবে উচ্চারণ করবে ওই একই রকম হবে। এখন তুমি আমেরিকান একটা খবর বা আমেরিকান লন্ডনের একটা নিয়ে বসো খবর, ওদের উচ্চারণটাই তুমি বুঝতে পারবে না যে কী বলছে। যেরকমটা বললাম, কাউকে বলে খাও, হয়ে গেছে তাহলে, ঠিক আছে, সেটাই বলতে চাইছি আর কি। তো যাই হোক, আমি কিন্তু কাউকে এখানে অবমাননা করছি না, আমি কিন্তু তার জন্য আবারও ক্ষমা প্রার্থী। YouTube এ তো সবাই বসেই থাকে, একে তাকে এটা সেটা বলে, আমার ভয় লাগে, আমি তাই আগে থেকে ক্ষমা প্রার্থী, ঠিক আছে। আমি এরকম কিছু কিন্তু বলতে চাইছি না যে এটা খারাপ এটা ভালো, আমি বলতে চাইছি যে ওদের অ্যাকসেন্টের সাথে আমাদের অ্যাকসেন্টটা মেলে না, এটা একটু বিশাল বড় প্রবলেম, ঠিক আছে। তো এভাবে ইংলিশটাকে চর্চা করো, ইংলিশের ভীতিটাকে কাটাও এবং আগামী দিনে অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, চা করতে হবে, যাই হোক, ঠিক আছে। Thank you for watching, bye, ভালো থেকো সবাই। আর যদি এরকম আরও ভিডিও তোমরা চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি এরকম ইউজফুল হেল্পফুল ভিডিও তোমাদের জন্য আরও আরও বেশি বেশি করে প্রোভাইড করব, ঠিক আছে। জানি না কোনো ভিডিওটা বন্ধ করতে ইচ্ছে করছে না, আরও কথা বলতে ইচ্ছে করছে না, ঠিক আছে। আমার একটু কথা বলার বদস্বভাব আছে, ঠিক আছে, বাই।